ইসলাম ধর্মে টয়লেট বা বাথরুমের ব্যবহার সম্পর্কে বিশেষ নির্দেশনা রয়েছে। কিছু কাজ এমন আছে যা এই স্থানে করা সম্পূর্ণ নিষিদ্ধ। যারা এই ধরনের কাজ করে থাকেন তাদের উচিত এখন থেকেই সতর্ক হওয়া, কেননা ইসলাম শিক্ষা দেয় যে এই ধরনের কর্মের ফলে শয়তানরা আমাদের কাছাকাছি আসতে পারে এবং আমাদের জীবনে বিভিন্ন সমস্যা সৃষ্টি করতে পারে। শয়তানের কুদৃষ্টির ফলে আমরা শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়তে পারি, মানসিকভাবে বিচলিত হতে পারি এবং আমাদের জীবিকাও ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই ইসলামে নির্দিষ্ট করা নিয়মগুলো মেনে চলা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, গোসল করার স্থানে প্রস্রাব করতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। দ্বিতীয়ত, কোনো মেয়ে বা ছেলে দোয়া না পড়ে যদি বাথরুমে কাপড় ছাড়াই গোসল করে তখন খোবাইস জিন বা শয়তান মানুষকে নগ্ন অবস্থায় দেখতে পায়, আর তখন সে জিন তাদের প্রেমে পড়ে যায়। ফলে তাদের সাথে রাতে ঘুমন্ত অবস্থায় মিলন করার ইচ্ছা জাগে, আর এই কারণেই মানুষকে তারা আসক্ত করে। যদি আপনি দোয়া পড়ে টয়লেট বা বাথরুমে প্রবেশ করেন তখন এই দুষ্টু জিনেরা আপনার কাছাকাছি করতে পারবে না, কারণ জিন এবং মানুষের মধ্যে এক ধরনের পর্দার সৃষ্টি হয়, আর এই পর্দার কারণে তারা তখন আর মানুষকে দেখতে পায় না। দোয়াটি হলো বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস।